চমৎকার খেলা, দেখা যাক। হাওয়া দিয়ে কাপ ফেলতে হবে, দেখা যাক কতটা কাপ ফেলতে পারে হাওয়া দিয়ে। হাওয়া শেষ হলে কিন্তু বাতিল। ইয়া, শেষ। চমৎকার খেলা রাফি এবং রিয়াদ। কে আগে বল রাখতে পারে কাপের উপরে, আস্তে আস্তে। ও দিবা সারে, উড়ে সারে। হ্যাঁ, দেখা যাক কে আগে। কোনো আরে, চমৎকার খেলা। হাড়িতে রিং ভরানোর চ্যালেঞ্জ। দেখা যাক, সামনের দিকে এগিয়ে সময় নিয়ে টার্গেট করে রিং ভরাইতে হবে হাড়িতে। অসাধারণ খেলা বড়া। নো। রেডি? চমৎকার খেলা। হ্যাঁ, ডিগবাজি দিয়ে বেলুন ফেলাইতে হবে। ভেরি গুড, দেখা যাক। এখানে দাও, এখানে দাও আবার। এই রে বাবা। উবাবে। চমৎকার খেলা। দৌড়ে দৌড়ে রিং ভরার চ্যালেঞ্জ। দেখা যাক কে আগে পড়তে পারে। শামাউন। তাড়াতাড়ি। অসাধারণ খেলা বেটা শামাউন। দেখা যাক তাসকিন না শামাউন। বাঘের সিংহের লড়াই। তাড়াতাড়ি। হ্যাঁ, দুজনে লাস্ট রিং হয়ে গেছে। শামাউন দূরে রে। Very good. জীবন যৌবন। দেখা যাক, বেলুনের হাওয়া দিয়ে কাপ ফেলতে হবে। দেখা যাক। চমৎকার খেলা, দেখা যাক। হ্যাঁ, চোখ বেঁধে ঝুড়িতে বল তোলার চ্যালেঞ্জ, চামচ দিয়া। দেখা যাক কতটা বল তুলতে পারে। অসাধারণ আইডিয়া রাফির। এটা কিছু দিতে থাকবে। দেখা যাক কতটা বল তুলতে পারে। চমৎকার আইডিয়া। সময় কিন্তু গনিয়ে আসছে, সময়ের মধ্যে ভালো বল তুলছে রে। অসাধারণ খেলা, দেখা যাক চামচ দিয়ে বল আগে নেওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে আগে নিতে পারে, আমির হামজা এবং জীবন যৌবন। দেখা যাক কে নিতে পারে। আমির হামজা তাড়াতাড়ি। দেখা যাক, একজনে সাইডটা নিয়ে গেছে ওরা। লাস্ট বলটা দেখা যাক। এক। আলবি। দেখা যাক কে আগে নিতে পারে। Very good. বল তো থাকলে।
কাপ বাইর করতে হবে উল্টো থেকে, দেখা যাক যে পারবে আজকের। বাবু হান হইনু।
100 টাকা।
Very good.
এই বেটা, এই। যে
দেখা যাক।
সবুজ বল যদি না রাখতে পারে, তাহলে এই মুকুটটা দিয়ে তার মাথা শেষ।
ভাই, বেশি দূরতে দিয়ে না, না হলে হাসপাতালে যেতে হবে।
ওরে বাবা।
দেখা যাক, তিনটি বল ম্যাজিক করতে হবে। দেখা যাক, সবুজ কালার বল। দেখা যাক, যদি সে পারে এই গরমের মাঝে হাফ লিটার ঠান্ডা পাবে। Very good.
খেলা, বল মাথায় রেখে ঝুড়িতে বল তুকানোর চ্যালেঞ্জ। দেখা যাক সময়ের মধ্যে কতটা বল তুলতে পারে। অসাধারণ বেড়া।
সময়ের ভিতরে সব তুলতে হলে
হ্যাঁ, সময়ের মধ্যে সবগুলা বল তুলতে হবে, একটি একটি করে। দেখা যাক।